এ দুটো ভাই ছেলে বেচছে একবার একবার পানির দাম বেচছে ভাই, পানির দাম 480 টাকা কেজি পড়ছে গোস।
পানির দাম কত? পানির দাম এ ভাই
4.50 বলছিলাম, কইছি 4.20 দিয়ে দিন, 130,000 কমছে।
আছি হযরতপুর হাটে, এরই মধ্যে গরু নিয়ে চলছে টানাটানি। সেই ভাইরাল ম্যান স্মার্ট ব্যাপারী সাইফুল ভাই কিন্তু ওখানে কানাকানি করছে, সম্ভবত এই গরু নেবে। এর মধ্যে দেখেন প্রচুর সাধারণ মানুষ কিন্তু জমে গেছে, হযরতপুরের মাটি কিন্তু কাঁপছে। সবাই একটা জোরে হাত তালি হয়ে যাক। সত্যি হাট কিন্তু জমে গেছে, প্রচুর গরু উঠেছে, কেমন দামে বেচাকেনা করছে সেটা দেখবো। আরে সাইফুল ভাই কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো হয়েছে গরু?
তোর আপনার খালি বেটার বিচারে সিরিয়ালে কবে আইবো কবে আইবো, আমি আইবো আল্লাহ বাঁচাইলে।
আরে গরু হয়েছে কিনা সেটা বলে।
আচ্ছা আইসি গরু কিনতাম, গরুই তো না কি হইব কি হইব হিটা কোন আপনি আগে দিব দিব ওই তো না একটু পরে হইব,
হ্যাঁ কই সেটা দিছে দিছে ভাই, দিছে না দেয় নাই?
কত?
এত খাবা দা বাগা হইব, রিল্যাক্স হইব ইনশাআল্লাহ।
একটু দেখাই একটু। 500।
আসসালামু আলাইকুম।
এই যে এবার আজকে সাইফুল ভাই ধরা খেয়ে গেছে। এই দুটো 500। এই যে দেখেন একটু, মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠামদের দুটো গরু কিন্তু হয়ে গেছে। এই যে একটা, আবার যদি একটু এইদিকে যদি আমি একটু ঘুরিয়ে দেখাই এই পাশ থেকে, জি দেখেন এই যে একটা গরু, এবং দেখা যাচ্ছে দুইটা 500, ওইটার এটা না, মাশাল্লাহ। দেখেন আর একটা গরু কিন্তু এরই মধ্যে আমাদের সাইফুল ভাই নিয়ে গেল হযরতপুর হাট থেকে। আজকে গরুর দাম বেশি না কম?
আজ কম ভাই, আজ কম কম। আজকে পাটি নেই তো হাটে ভাই।
কমে।
না না, এই গরু 2.5 লাখ করে দেন না, 3 লাখের গরু এগুলো, 3 লাখের গরু। হ্যাঁ,
আচ্ছা 3 লাখের গরু ওনারা 50,000 করে লস, 9 মণ সব মিলে মনে হয় 9 মণ।
9 মণ করে একটা, 9.5 মণ করে ওজন আছে।
বাহ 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 বাহ, চলে গেল। ভালো লাগছে যে কোটি কোটি মানুষ। কয়টা বিক্রি করছেন?
এই দুটোই বিক্রি করছি তাও।
কি কয়, গরু নেওয়ার লোক নাই?
এরা নিব গরু? মানুষ আইসা খালি গরু আর এলাকা 1 লাখের গরু দাম কয় 80,000, 2.5 লাখের গরু দাম কয় ভাই 1,80,000 দিয়ে দেবো। এভাবে করতে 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 ঈদের আগে ওই যে আর একবার গাবতলি গেছি তো বুঝছেন, কয় ভাই টেহা ডাহাতি করে নিলাম, কইলাম হনেও এই জায়গায় বাড়ি ঘর বেচছে থুয়ে গেছিলাম, তাই গাবতলি মাটির তলে টেহা ছিলাম তাই উঠিয়ে নিয়ে গেলাম বুঝছেন। গাবতলি দাদি 1 লাখ টাকা গরু কিনছি, 1 লাখেরটা 50 লাখ, 2 লাখেরটা 50 লাখ বুঝছেন।
এ লাস্টে তো আমার গরুটা হলো না।
কয় ভাই আপনার টাকা দিয়ে করে টেহা নিয়েছেন ভাই, না এই গাবতলি টাকা থুয়ে গেছি, কত মানুষের বাড়ি ঘরে বেচছে, আজকে নিয়ে গেলাম, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, জি এখনো কি আছে?
মানে এইরকম হয়েছে যে 2.5 লাখের গরু, হ্যাঁ আরো 5টা আছে, 2.5 লাখের গরু এসে দাম কয় 2 লাখ।
আরো 5টা আছে। এ ভাই প্রচুর মানুষ তো আসছে, হাজারো মানুষ দিয়ে ভরপুর আজকে।
মানুষ আছে আজকে, কিন্তু কাস্টমার নাই, কেউ ছবি তুলবে আইছে, কেউ দেখতে আইছে, কেউ বাজার দেখতে আইছে, এই অবস্থা।
আচ্ছা দেখেন প্রচুর প্রচুর লোক কিন্তু আসছে আজকে হাটে।
এই জানেন
অনেকটাই আমার ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে ফকির লালন মল্ল জল পিপাসায় পাশে থাকতে নদী মেঘনা।
প্রচুর মানুষ আছে কিন্তু ক্রেতা নাই।
কেতা নাই, কেতা নাই, কেতা নাই।
হ্যাঁ যাক, এটা কত দিবেন বলেন?
এটা দাম চাইলে 3,20,000, একদম নিলি সেপারেট।
হ্যাঁ হ্যাঁ,
সাইবুল যাওয়া বলে না, আমার কাছ থেকে কিনে নেয় বড় ভাই। একদম 2,40,000, এক টাকা কম হবে না, এক টাকা কম না।
এই তো এখন 100 টাকা হারাই নাই।
যদি কয় 100 টাকা হারায় গেছে তা হবে না, না হবে না।
এ ভাই এটা আচ্ছা বাবা ভালো আছো?
একদম দাম চাইলি 3.5 লাখ, নিলে 2,40,000, 2,40,000।
হ্যাঁ 2,40,000 না কমবে, 2 ভেঙে বলেন।
দুই ভাঙ্গা কাজ যদি কও বলে 2,39,000, তা হবে না।
আচ্ছা 2.10, 2.10।
39,000 হলে হবে না, একবারে 40 দাম, 40 40 40,
আচ্ছা 2.15, 2.15। আচ্ছা 20, 20। এ ভাই দাম ঠিক আছে না? 2.20। এ জনগণ বলবে আবার ঠিক আছে না? 2.20 সব ঠিক আছে। এখন যদি আপনি বাড়ায় বলেন তো কেমনে হবে?
2,40,000। বাড়ায় বলছে। এর গোস্ত কয় মন?
কয় মন?
8 মন গোস্তের দাম আছে কত?
8 মন হবে না ভাই, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
এক কেজি কম হবে না। 8 মন গোস্ত দেখেন আপনি, 8 মন গোস্ত। কোনটা 6.5?
ভাই বলছে 6.5,
6.5, বাজি ধরেন
হ্যাঁ 6.5 7।
8 মনের এক মনে
আপনি ঝাঁকিতে বাড়ায়েন না, 6.5 মনি।
হ্যাঁ,
ভয়ে ভাবছো যে আবার যদি
ওর বিষয় না, কিন্তু 6.5।
8 মন, 8 মন রিপন ভাই 8 মন গোস আছে।
হ্যাঁ 8 মন 7 মন ভাই।
হ্যাঁ না ভাই, ভাই 40,000 দাম।
তার মানে ভাই বলছে, মুখ দিয়ে বলছে 7 মন। আর কুরবানি করে তো ওজন করে হয় না, আপনি 7 মন হলেও তো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, হয় না, হয় না, হয় না, একদম 2,40,000।
2,40,000, 20 বলছি, 20 বলছি, জনগণ বলছে ঠিক আছে।
হ্যাঁ, 20 হবে না, জনগণ বলে হবে না, হবে না, হবে না, হবে না।
20 20 20 20 20 তাই
3,10,000। হ্যাঁ, 2,40,000।
কথা বলতেছি কত?
2.20 2.20
হবে না, হবে না, হবে না, একদম
আপনি কত চাইছেন?
40।
40।
গরু নিব কারা?
আমি
একদম।
আপনার সরকারি ডাক।
হ্যাঁ, আর এই যে, এই যে এইটা, এইটা
আপনি বলেন সরকারি ডাক। জি আচ্ছা, তারপরেরটা আসি। না ভাই 2.20 বলছি ওটাতে, উনি 2.40।
2.40 বলে।
জনগণ বলছে, সবাই বলছে 2.20 দাম ঠিক আছে, উনি বলতেছে ঠিক নাই।
হ্যাঁ ভাই, দিয়ে দেন, দিয়ে দেন,
না ভাই,
100 টাকা কম
দিয়ে দেন,
হবে না, হবে না ভাই,
হলে হবে না,
দিয়ে দেন।
ভাই একদম 2,40,000।
দেবে না না।
আর এটা নিলি 350 দাম, একদম 2.5 লাখ টাকা দাম, একদম 2.5 লাখ।
এটা কত? হ্যাঁ 2.5 লাখ। আপনি কিনছেন কত দিয়ে বলেন তো?
হ্যাঁ ভাই, 40,000 কিনা ভাই।
কিনছেন কত দিয়ে?
হ্যালো, 2 লাখ 10 মনে করো কি কয়,
140 না? প্রতি গরুতে যদি
এই গরু 10 মন।
9 মন তো আছে।
আশ্চর্য হয়ে যায় এই গরু 10।
কয় মন আছে, কয় মন আছে, কন দেই কয় মন আছে
এটা একটু
না, আমি বলবো না, 10 মন থাকলে
বলেন আপনি, আপনি একটু বলেন,
না না,
গরুর দাম ডাবল দিব আমরাই।
আপনি বলেন। 9 মনের কম পড়বো?
আচ্ছা তাহলে এটা কত দাম দেবেন বলেন?
একদম 250, একদম, আর হবে না ভাই।
250। আর একটু কমায় দেন, অনেক লোকজন আসছে নেই।
দাম চাই 3.5 লাখ।
দাম চাইলে শুধু ওটা চাওয়ার।
না না, চাওয়া না, বেচা বেচি একবার 2.5 লাখ টাকা দাম।
আচ্ছা আর একটু বলেন, আর একটু কমায় দেন, 30 বলেন।
না, আর কমান যাবে না ভাই, না ভাই, হবে না ভাই।
হ্যাঁ
আর এই যে, এই যে, এই যে উঠাও বাচ্চা লাইরে চেরা, দাম চাবো না বলে তুমি।
আচ্ছা আলমগীর ভাই 30। হ্যাঁ এটা, হ্যাঁ এটা কত বলে দেন, বলে দেন।
দাম চাওয়া 3,10,000, একদম 2,25,000,
হ্যাঁ হ্যাঁ একদম 2,25,000। আর একটু কমান ভাই, আর একটু কমান, কোরবানির জিনিস
আর কম হবে না, না আচ্ছা আপনার জন্য 2000 ছাড়।
2000।
যান।
এটা তো এই গরমের মধ্যে নরম হওয়ার কারণে ওই কি বলে যে 5000 20।
আচ্ছা আচ্ছা 5000 ছাড়, 20,000 দাম।
আচ্ছা ঠিক আছে, মানলাম তো।
আচ্ছা
কালো গরু 2.20, 2.20।
এই যে
এখন এটা এগুলো এগুলো কেমন?
খালি নিব নিব, একদম একদম দাম চাইলে 2,80,000, একদম একদম 2,12,000 দাম।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম 2,12,000 সমান করে বলেন, 2000 উপর কেমন হয়?
হ্যাঁ না ভাই, ওই 2000 টাকা ছাড়তে হবে।
আচ্ছা 10, আচ্ছা 2.10, 2.10।
10,000, 10,000, 2 10, 2 10, এটাও তাই, এটাও তাই, এটাও তাই, এটাও 2 10,
এরপরে একটু পাশে আসেন ভাই। হ্যাঁ এটা কত? এটাও 2.10। মাশাআল্লাহ, এটাও কিন্তু 2.10-এ কিন্তু ভাই বলে দিল। এরপর আপনারা যেহেতু অনেকেই চলে আসছেন, আজকে আমিও হাটে ঢুকেছি মাত্র, কেমন চিত্র এখনো জানি না। বেচা কেনা মাত্র দুটাই করছেন, কাস্টমার কেমন মনে হয়েছে?
দুটাই করছে। কাস্টমার কম।
কমই বলছেন। আচ্ছা দেখা যাক, গরম তো, আমরা একটু ঘুরি, তারপর আবার এসে দামাদামি হবে, গরু নেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
ওকে ভাই, ও আপনার নাম্বারটা বলে দেন।
01716924044।
0716924044।
ফোন যাই দিক, যে দাম বলছে এটাই হবে, এটাই হবে।
হ্যাঁ এটাই, ওই যে লাস্টের ডায়লগটা দেন, উঠাও।
আরে উঠাও বাচ্চা লাইরে চেরা।
সাবাস। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা শাহিওয়াল গরু দেখছি। একটু ধাক্কা দেন তো ভাই এদিকে গরুটা। এর মধ্যে কিন্তু ভাইয়েরা একজন দাম করছে, ওনারা হয়ে গেছে আপনার, দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, কেমনে দেবো?
দিয়ে দিয়েছেন? কেন?
বাইরে কয় 2
দুই
হবে না,
দুই
হবে না।
আরো কম বলছে।
81 বলছে, 81।
না না ভাই 2 বলছে, আমি যেটা বলি ওইটাই।
আচ্ছা না ঠিক আছে, এখন আপনি বললে আপনি 2.60, এখন বেচবেন কত?
আমি মিথ্যা কথা কইতে এসেছি জায়গা, তাই 260 করে দিছি ভাই। জি ভাই, কি বলবো আর এই গরু দাম চাই গ্রামে বাইরের পর দাম চাই গরু 350 ভাই।
ওরা তাহলে বাড়ির উপর থেকে ওনারা যাইতো,
কিনা জানা ভাই।
ছাড়বেন কত দিয়ে আপনি?
ওর বাড়ির উপর যায় না তো,
ছাড়বেন কত?
হ্যাঁ ভাই
আসছে হাটে
ছাড়বেন কত?
250 দিয়ে দিবেন বরাবর যান।
আচ্ছা আমরা একটু দেখি তাইলে।
কত দিবেন?
না দেখি, তারপরে আবার আসবো আমরা ঘুরে। বাজারটা অবজার্ভ করি না এখনো, বাজারটা অবজার্ভ করি।
এখনো ধরে নাই ভাই, দেখে।
আপনি 250 ফিক্সড বলে দিছেন, আমরা দেখি, দেখে ভালো লাগলে ফিরে আসবো।
হ্যাঁ
আপনারা কত হলে নেবেন বলেন, নাহলে একদম কত, 1 টাকা কম নেবো না।
বাজারটা তো অবজার্ভ করতে হবে, মাত্র ঢুকলাম।
নাহলে করেন। আচ্ছা ঠিক আছে, বাজার অবজার্ভ করে আসেন যান।
হ্যাঁ,
ঠিক আছে,
আর কি বলবো রিপন ভাই?
না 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 কিছু বলার নাই, সেটা না, আপনারও গরু আছে, এটা কোনো সমস্যা নাই, ওনারা একটু দেখে শুনে নেবে।
হ্যাঁ আমার সব বিক্রি হয়েছে, এটা করে আছে। বাইরে করেছিলাম যে 10,000 লস হয়, 5,000 লস হলে তো পয়সা যাবো।
10,000 কত? 10,000 লসে মানে কত?
হ্যাঁ 10,000 লস হলে তো পয়সা যাবো।
তো 10,000 লসে 2.5 লাখ কেমনে হয়?
ওনারা বলছে বাজার ঘুরবো, নাহলে এখানে আর বাড়া দাম বলে লাভ আছে?
ও আচ্ছা আচ্ছা, না এখন আপনি বাটা বলেন নাই, আসার পরে বাটা হবে,
হ্যাঁ হ্যাঁ ওনারা ঘুরে আসুক।
ফিরে আসবো তো বাটাই তো আপনার বলা উচিত যে আপনি কত লাস্ট, বাজার যাচাই করে যাতে আপনার কাছে ফিরে আসতে পারি।
হবে না ভাই, এখন হবে না ভাই, ঘুরে আসেন যান।
ঘুরে আসবে আগে।
আচ্ছা ঠিক, ঘুরে আসেন, বাজার ঘুরে আসেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তো হ্যাঁ
বাজার এইমাত্র ঢুকলেন, এটা যদি আমি 1 টাকা কই তারপর আপনি কবেন না না জানি কি।
আমি তো বলছি যে আপনার দামের সাথে তো কম্পেয়ার হবে, আপনি বলে দেন না, উনিই বলুক।
হ্যাঁ আমি ভাই আমি চাইছি কোন জায়গা, আপনি বলতে বলতে কোন জায়গা বলে দিছি, তারপরও আপনি নোয়ার মতো দাম বলেন নাই।
আমি তো বলতে পারতেছি না বাজার অবজার্ভ না করে। আমি বাজার অবজার্ভ করে বলবো।
আরে আমি বলছি যে বলুক, আমি বলছি 200 বলছে, আমি মিথ্যা কথা কই যাইছি জায়গা।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখুক ওনারা নাকি ভাই।
ওনা দেখে আসুক।
আচ্ছা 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 জি, আমরা এটা হলো না, এই পাশের দুটো হয়ে গেছে, এর মধ্যে আমরা একটু, হ্যাঁ হয়ে যাবে, এই যে একটু দুটো একটু দেখাই ভাই, সত্যি জমে যাচ্ছে। ওই হ্যাঁ, উঠতে পারছে না, একটু আমরা অপেক্ষায় আছে।
রিপন ভাই চ্যানেলে কিন্তু আমরা নিয়মিত ফলোয়ার, হ্যাঁ, আমাদেরও 4-5 লাখের ফলোয়ার আমাদের পেজে, ঠিক আছে?
আচ্ছা, খুব খুশি হলাম ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, thank you, খুব খুশি হলাম। তো দর্শক, প্রচুর মানুষ কিন্তু চলে আসছে হযরতপুর হাটে। দুটো গরু কিন্তু এরই মধ্যেই আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
ওই জিতু ভাই কো
কথা বলেন, কথা বলেন।
আমরা একটু দেখা কে নিয়েছে ভাই,
সাবাস সাবাস।
আমরা একটু দেখি। এই দুটো হয়েছে ভাই, আপনারই ছিল?
জি ভাই, জি ভাই, এ দুটো আমার ছিল ভাই, আমার ছিল।
হ্যাঁ, কত পড়ছে দিচ্ছেন?
এ দুটো ভাই ছেলে বেচছে একবার, একবার পানির দাম বেচছে ভাই, পানির দাম 480 টাকা কেজি পড়ছে গোস, কেজি পড়ছে।
পানির দাম কত? পানির দাম 480 টাকা।
হ্যাঁ, এই গরু 420 বেচছে ছেলে,
শুক্রিয়া। এই তো গোস্তের দাম কমে গেল, কালকে থেকে আমরা 500 টাকা কেজি খাইতে পারবো।
ছেলে বেচছে, হ্যাঁ 10,000 বাড়াইছে।
480 টাকা কেজি পড়ছে, বুঝছেন? ছেলে বেচছে এই গরু 420 বেচছে জোড়া। নাহলে 480 টাকা কেজি পড়ে নাই গোস, 480 টাকা কেজি পড়ে নাই গোস,
420। হ্যাঁ, আরো মনে হয় একটু কমই হবে।
480 টাকা কেজি পড়ছে গোস।
480 না, 350 করে পড়ছে।
পাড়া গরু, পাড়া গরু, পাড়া গরু,
আচ্ছা যাই হোক, আমি জানি না 480 এর মধ্যে দর্শক দেখেন খুব সুন্দর একটা শাহিওয়াল, এটাও শাহিওয়াল, একটু ক্রস আছে, দুটো কিন্তু 480।
একদম একেবারে পানির দাম ভাই।
কিন্তু যিনি নিয়েছেন তার সঙ্গে আমরা কথা বলতে পারলাম না, অনেক লোকজন হাটে কিন্তু। এরপরে পেছনের দিকে যাবো। এটা কি হয়েছে ভাই?
দেখেন দেখেন, এই যে একটা আছে।
হয়েছে?
না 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 বলো না এরকম।
কি হলো বললো না? কত কন এটা কত?
দাম চাইতেছে ভাই 220, বেচা কিনি দাম 200 195।
195। বাহ, সুন্দর দাম দিয়েছেন।
বাটা।
পাশেরটা?
পাশেরটা দাম চাইতেছে 240, বেচা কিনি দাম 225।
আচ্ছা আচ্ছা, আমরা ঘুরিয়ে দেখাই। প্রচুর সাধারণ মানুষ কিন্তু আজকে হাটে এসেছে। কোরবানির হাট যে জমছে এটা কিন্তু বোঝা যাচ্ছে, তবে বেচাকেনার সেই চিত্র কিন্তু আমরা ওইভাবে দেখাতে পাচ্ছি না। একের পর এক অনেক লোকজনই আছে, দাম দর হচ্ছে।
বাজার খুবই খারাপ ভাই।
লাস্টের এটা কত কন? এটা কত দিচ্ছেন?
দাম চাও, দাম চাও।
এটা যায় 220।
220। বেচা কেনা
বেচা কিনে 2.10 দিন।
210।
বাটা দাম 200, 200 লাগাই দাও। বাটা বাটা বাটা
200, 200 লাগবেন?
হ্যাঁ, কইছে কইছে
বাটা।
বাহ, মোটামুটি বাটা দামে 200।
কইছে বাটা 200।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু কিন্তু দেখছি, গলায় কিন্তু ঝুমঝুম লাগাইছে, ঝুনঝুনি লাগাইছে যাতে ভালো দামে বিক্রি করে। বাবা কোথা থেকে আসছো?
মিরপুর 10 নম্বর থেকে।
গরু দেখেছো? ভয় পেয়েছো না ভালো লেগেছে?
ভালো লেগেছে।
এর আগেও দেখেছিলে? আচ্ছা ধন্যবাদ। কোথা থেকে বাবা?
মিরপুর 10 থেকে।
কেমন লাগছে?
ভালো।
বাহ, কোথা থেকে?
মিরপুর 10 থেকে আঙ্কেল।
কেমন লাগছে?
জি সুন্দর, আলহামদুলিল্লাহ।
তোমরা কি গরু নিতে এসছো?
হ্যাঁ, মূলত আজকে দেখতে আসছি,
তোমরা যে ছোট ছোট মানুষ, সাথে কে?
সাথে এই যে আব্বু আসছে।
ও আসসালামু আলাইকুম। কেমন দেখলেন বাজার?
আসছি তো একটু আগে, মোটামুটি যা দেখলাম প্রচুর গরু আছে, আর দামও একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দাম একটু বেশি।
আর হ্যাঁ হ্যাঁ, আর
আচ্ছা আচ্ছা, দেখি আমাদের ব্যাপারী ভাই কি বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা বিক্রি করছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। 4টা গরু বিক্রি করছি।
চারটা। কোন চারটা নিয়ে গেছে?
এই যে জায়গা আছে দুইটা, আর আগে নিয়ে গেছে।
আচ্ছা, তো আজকে এটা কত দিচ্ছেন?
এটা 4.50 করে বলে দিছি।
হ্যাঁ,
এই যে দুইটা
450, 450, 450। মোটামুটি বেচা কেনা কতর মধ্যে চিন্তা ভাবনা?
বেচা কিনা আর কি 4 ভাঙ্গে আইলেও বেচন যাবো আর কি, 350-র একটু উপরে হইলে বেচন যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর একটু কয় মন করে একটু ওজনের কেমন কি ধারণা দিয়েছেন?
এটা ওজনের ধারণা আমার টার্গেট আর কি 10 মনের উপরে হইব গোস, মানে 10 মন কম হইব না আর কি।
আচ্ছা আচ্ছা, এরপরে লাস্টের যেটা আছে এটা, এটা একটু দাম কম না?
এটা একটু দাম কম। হ্যাঁ হ্যাঁ, এটা আপনি 380 বলে দিচ্ছি।
একটু ওদিকে দেন, কেমন দাম কম? 380, 380, 350-তে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওকে।
ভাই আমি এই গরুটা একটু নিতে চাই।
এটা একটা একটা
হ্যাঁ, এই যেটা বলেন সালাম ভাই, বলেন।
বলেন।
এটা 4.50 করে বলছি ভাই, এটাও ওটাও।
নাইমা বলেন, বেচার দাম বলেন।
হ্যাঁ,
আপনি একটা দাম বলেন, নেওয়ার দাম।
ভেঙে বলেন।
ভাই 3 ভাঙ্গা 3.5 দিতে পারবো না,
3.5 দিতে পারবেন না
উপরে থাকে তাহলে বলতে পারেন।
না উপরে থাকবে ভাই, যে তো মনে করছে একটু কম, আপনি একটু ছেড়ে দেন।
তার কারণ আমারও তো কিনা জিনিস, তার কারণ আমারও তো কিনা জিনিস, বুঝছেন?
হ্যাঁ
অনেক টাকা এই গরুতে লস হবে। আজকে বাজার তো অনেক পড়া বাজার, কাস্টমার কম।
হ্যাঁ, কাস্টমার কম হিসাবে তো একটু কমে ছেড়ে দেন, গরু রাইখে তো লাভ নাই।
তাহলে সেই হিসাবে দাম বলেন, আপনি দাম বলেন কত হলে নিতে পারবেন।
বলছি তো, আপনি তিন ভেঙে বলেন, আমি দাম বলি।
3 ভাঙ্গা 3.5 আমি দিতে পারব না, এর উপরে যদি থাকে তাহলে আপনি বলতে পারেন।
না, আপনি একটু নাইমা বলেন।
না, আপনি যে টার্গেট দিচ্ছেন আর কি নেমে বলুন।
আমি তো ভাই, আমি ওনার সাথে যোগাযোগ করছিলাম।
আমি বলছি আপনার যে
আচ্ছা,
আমি বলছিলাম
3.5-এর।
হ্যাঁ
যদি উনি আমার সাথে গরু হয় তাহলে আমি ওনাকে টাকা সব দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আমি ঈদের 2-3 দিন আগে ওনার কাছ থেকে গরু নিতে চেয়েছি।
আচ্ছা আচ্ছা,
ভাইয়ের সাথে আমার ফোনে কথা হয়েছিল, বলছে যে আচ্ছা আপনি দিতে পারবো, এই জন্য আজকে আর আসা।
হ্যাঁ, আচ্ছা, ও তো হয়ে যাক, দেখা যাক যদি ফাইনালি হয়ে যায় আমরাও জানলাম একবারে।
একটু বিজি আছি মামু, কথা বলতেছি, পরে কথা হই।
ভাই হবে?
হ্যাঁ না না, এইভাবে হইব না।
আপনি একটু নেমে আসেন, খালি ই করলে তো এক জায়গায় থাকলে তো হয় না।
4,20,000 দেন।
আপনি ভাই বেচার মতন দাম বলেন, আপনি শুধু ওরকম বলেন না,
হ্যাঁ,
এখন আপনি নেওয়ার মতো, এখন আপনি নেওয়ার মতো বলেন।
বেচার মধ্যে বলেন। না, আমি তো বলছি আপনি একটু বললেন, নাইমে আসেন, নাইমে এসে বলেন।
নাই ভাই, হ্যাঁ, আপনি কত হলে নিতে পারবেন?
আমি তো আপনার আমার আইডিয়া দিছি
আপনি কোন?
2,90,000 নেন।
আমি যে ধারণা দেখে রয়েছে কোন জায়গা।
কত
আচ্ছা,
কত বলেন?
না না না, হইব না। আমার 3 লাখকে আপনি 3.5 লাখ কইলাম দিতে পারব না।
3 লাখ টাকা নেন, 3.5 লাখ দিবেন না
না, 3.50 কিলো দিতে পারব না, দাম হয়েছে আর উপরে দাম হয়েছে।
তাই ভাই?
ভাই আমার বাড়ির তো না ভাই, আমার কিনা জিনিস, আমি 2 দিন আগে কিনা, আজকে বেচা বিক্রি, বুঝেন না।
না, আপনার তো অবশ্যই কিছু লাভ হলে।
তা বেচা কিনা হইলে আমার তো ইচ্ছা, ভাই আইছে যদি এখন একটা হয় তাহলে দেখা গেছে আরো সবাই দর্শক দেখলো যে না এই মাত্র আসা মাত্র একটা গরু বিক্রি হইলো, এটা মনে করেন সবার কাছে এটা ভালো
হুম, হ্যাঁ হ্যাঁ,
তাহলে হচ্ছে না,
না। কেমনে হইব?
কম বেশি হয়।
3 লাখে দেওয়া যায় না?
না ভাই,
3
এভাবে হবে না।
হবে না, আবার পরে আসতে হবে নাকি?
এখন উনি পড়াইবো না কোন সময় বলে উনি ভালো জানে।
না, পরে আসতে চাই না ভাই, যেহেতু সামনে আছে।
দেন হয়ে যাক এখনই।
হ্যাঁ, হয়ে যাক একটা,
এভাবে হইলে আমার আর কি বাড়িতে যাওয়া যাবো না, বাড়ি ঘর এখান থেকেই বাড়ি ঘর বেচে বেড়াক টাকা দিতে হবো।
হয়ে যাক। তাহলে আপনি একটু নামেন। না, বাড়ি ঘর বেচবেন কেন?
হ হ,
আপনার বাড়ি ঘর বেচলে আমরা
যেটা গরু নিয়ে
এক
গরু কম করি।
আসছেন
গরুতে যদি এনে 1 লাখ করে কমে যদি বেশি তাহলে কেমন হইব?
না
তাহলে আপনি নিচে নামেন। আপনি নিচে নামেন। নামেন।
এ ভাই,
4.50 বলছিলাম, কইছি 4.20 দিয়ে দিন, 100 30,000 কমছি,
হ্যাঁ
একশোটা এত 30 অনেক কমে আছে।
30,000 কমছি। এখন উনি যদি না নেয় তাহলে কেমনে দিন কোন?
এবার আরেক ধাক্কা দেন।
আমি ধাক্কা, আমি যদি এনে বেচাটাও বইলে দিই তা ওনার কাছে বেচা পারবো না। উনি যে জায়গায় রয়েছে উনি কেনার কাছাকাছি যায় তাহলে সে না বেচা কিনা হইব।
না, আপনি নামেন, নামলে বুঝবো আমি যেতে পারবো কিনা। আপনি নামেন, আপনি বেচার মতন বলেন,
ভাই যে কোনো জিনিস আমি হলো বিক্রেতা, আপনি কিনবেন, আপনি মনে করেন বাড়ার অনুসারেই আমি গরুর দাম ভাঙিয়ে দেব।
আমি বাড়তে পারবো।
আপনি যে জায়গায় রয়েছেন আপনার আমি দাম ভাঙিয়ে দিলেও আপনার সাথে বেচা কিনা হইব না।
350 ভাঙবেন না গরুর দাম আপনি,
350কে 350 বললেও আপনি নিতে পারবেন না। এই কাস্টমার এই জায়গায় দাঁড়াই আছে, এই আটের মধ্যে আছে, এইটা দেয় দুইটা গরুর দাম করবা লাগছে।
মানে 350 কাস্টমার
আমি এই জন্য বলছি যে যদি এর উপরে থাকেন তাহলে ভাই বলতে পারেন এই গরু অনেক টাকা কিনা, বাজার খারাপ, এই জন্য এইভাবে বলতেছি।
ওটা না না, তাইলে আর হইব না মনে হয়।
এই জন্যই তো বললাম যে আপনার দামে ভাবে বুঝলাম যে হবে না।
ও তাহলে দেখুক ওনারা ভাইরা ঘুরে ফিরে আবার পরে একটু চিন্তা ভাবনা করে।
হয় এটাই, আপনি আটের মধ্যে মনে করেন আরো লোক আছে, কাস্টমার আছে, আপনি দেখেন
হ্যাঁ ঠিক
না, ওইটি
যেখানে আপনি দেখে আপনার যেখানে ভালো হইব নিবেন।
নেবেন। আচ্ছা ওই গরুগুলো একটু বলেন তো, 1 মিনিট ফাঁকে আপনারা একটু দেখেন, দেখে যদি এর মধ্যে থেকে কোনোটা হয় সেটা নিয়েও আলাপ আলোচনা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি।
ভাই এই দুটো কি বড় নাকি বেশি?
হয় এখানে এই যে 5টা আছে এক পদের দাম,
আচ্ছা
এটি যদি নেয় একবারে 380 করে।
হ্যাঁ 380 করে, 380 380 380 380 এটা পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা পর্যন্ত 380, এই 5টা
এটা কি একটা একটা নিলে হবে নাকি লটে নেওয়া লাগবে?
যেটা লড়ে নেক একটা নেক যেভাবে নেক কাস্টমারের উপরে।
আচ্ছা আচ্ছা 380। আর লাস্টের দুইটা?
এই দুইটা একটু কম, এই দুইটা আবার আপনার 10,000 করে কম আছে।
আচ্ছা 70 করে বললেন, 3.5 করে বলা যায় না?
হ্যাঁ এখন কাস্টমারের কাছে আমি যদি আগে যদি দাম ভেঙে দেয় তাহলে তো বেচা পারব না।
হ্যাঁ আচ্ছা
এখন একটা দাম আবার আমি একটু নাইমা হুম
আচ্ছা সামনে আসেন দর্শক। আসলে হাটে প্রচন্ড গরম, গরমের মধ্যে খুব কঠিন অবস্থা। এর মধ্যে দিয়ে আমরা এখানে সালাম ভাইয়ের এখানে ছিলাম। সালাম ভাইয়ের গরু চারটা বিক্রি করেছে। তো আপনি যে দুটো বিক্রি করছেন সে দুটো দেখাই, আপনার নাম্বারটা দিয়ে আমি শেষ করে দিই।
এই যে এই যে এই যে এখানে আমার একটা বেচছে বাইক না, আর আমি সাদাটা বেচছি আমি।
আসেন আমরা একটু দেখাই যে, আচ্ছা সাদাটা মানে এই বড় সাদাটা, এটা গত সপ্তাহে ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা গত সপ্তাহে এই মাল ওই যে বাইক না আসল উঠায় নাই, হ্যাঁ এটা অন্যটা।
ও আরেকটা, আচ্ছা এটা এটা কত গেছে?
এটা বেচছি 300, 450।
450। আর পাশেরটা
এটা বাইক নিয়ে বেচছে, এটা 380 বেচছে।
এটা আমাদের এলাকাতেই নিছে।
এলাকাতেই নিছে 380,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এলাকাতেই নিছে। 380, এটা নিছে 450।
380 আর হচ্ছে 450।
450
ওকে সালাম ভাই শ্যামপুর থেকে না?
শ্যামপুর থেকে নিছে, পোস্তগোলা শ্যামপুর। হ্যাঁ।
আচ্ছা ভাইয়ের নাম্বারটা বলে দেন।
0174 92 79 412।
0174 92 79 412। ঠিক আছে সালাম ভাই, ইনশাল্লাহ আবারও দেখা হবে।
ইনশাল্লাহ।
দর্শক হযরতপুর হাটে আছি, একটু দেখানোর চেষ্টা করছি যে হাটের চিত্র কে কেমন বেচাকেনা করছে, কেমন কি চলছে। ধুলাবালি এবং এত গরমে শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে এবং কথা বলতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমরা শেষ করি, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আপনারা দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।